তোমার এলাকা কি বানিয়ে দিছি গও, এখন তুমি গও। হ্যাঁ কামাই তো সেই, আমার ফ্রি টিপ কতদিন হবে? পানি নাই, তবে এটি সবাই বাতাস খাবে আসে। ওরে আল্লাহ, সেই সেই I high, রাস্তা এত বড়, কত লোক আছে। ও ভাই সেই বললা ভিডিও করো। আহ পাউডার ভাই পাউডার, এটা কি চলন বিল বানিয়ে দিবি নাকি আবার? হয়তো পাকা রাস্তা বানিয়ে দিচ্ছে। ও মাই গড, high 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 high. আরো যাও সামনে যাও, কেঠাই ফোন দেয়। পানি নাই, তবে এটি সবাই বাতাস খাবে আসে। এটি থমো। আহ হ্যাঁ হাই হাই ফুয়াদ
এখানে এক দল গেছে, এক ওই পাশ সব থেকে বেশি যাওয়া হয়নি।
কুটে ও ওই পাশে, ওই মোড়ে যাওয়ার রাস্তা।
বেশি এখন না।
হ্যাঁ
ওই পাশে, ওই যে ওই পাশে, ওই যে ছবি তুলছে, এর থেকে ফ্লাট মারতেছে।
ওই পাশে।
ভাই কয় বগল কালো, অথচ দেখছো আমাকে মতো।
ওই যে ওই যে।
সাজিদ তো ফেমাস।
দেখছো ধুলো কিভাবে জোরে নিয়ে।
কি হলো, কি খবর তোমার?
আপনি কি করে আনতেছেন ওরে?
তোমার এলাকা কি বানিয়ে দিছি গও, এখন তুমি গও। হ্যাঁ কামাই তো সেই, আমার ফ্রি টিপ কতদিন হবে?
হবে নি কদিন আসবেন?
হ্যাঁ আমি তো আসমই, মাঝে মধ্যে আসি।
কালকে আসবেন?
এ ভাই এটকের ওয়েদারটা সুন্দর কিন্তু, আসলে এটি আসলেই কোনো ওয়েদার ভালো হয় ভাই।